বন্যা পীড়িতদের খোঁজ নিতে এসে জনতার তোপের মুখে পড়লেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। বরাক উপত্যকার অন্যান্য এলাকায় রাস্তার কাজ হলেও ছেত্রী গণিগ্রাম সড়কে কেন হয় না, এই প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করলেন উজান গ্রামের বাসিন্দারা। অনেকেই অভিযোগ করেন, বন্যার সময় মানুষের খোঁজ নেন না জনপ্রতিনিধিরা। আপনাকে ভোট দিয়ে কি ভুল করেছি? বিধায়ক তহবিল কোথায় যায়? এই প্রশ্ন তুলে চরম ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
আমরা ভুল করছি, আপনারা আমরা ভুল করছি, আমরা ভোট দিয়া ভুল করছি। আমরা
বন্যা দুর্গতদের খোঁজ নিতে গিয়ে ক্ষুব্ধ জনতার প্রশ্নের মুখে পড়তে হলো বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকে। বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়যাত্রাপুর গ্রাম পঞ্চায়েতের উজান গ্রামের আব্দুল মুসাব্বির এমই স্কুলে, সেখানে ত্রাণ শিবির পরিদর্শনে গিয়েছেন বিধায়ক মিসবাহুল। ত্রাণ শিবিরে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করে ফেরার পথে জনতা তাকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয়রা অভিযোগ তোলেন, বরাকের বহু এলাকায় রাস্তার কাজ হলেও ছেত্রী গণিগ্রাম সড়কের কাজ কেন হয় না? কেন এলাকার বন্যা দুর্গত মানুষের পাশে প্রশাসন বা জনপ্রতিনিধিরা দাঁড়ায় না? কেউ কেউ এমনও বলেন, আপনাকে ভোট দিয়ে আমরা ভুল করেছি, বিধায়ক তহবিল কোথায় যায়? এই প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষ। জনতার এমন স্পষ্ট প্রশ্ন এবং অভিযোগে কিছুটা অস্বস্তিতে পড়তে হয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকে। এদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, চুত্রাসাঙ্গন গ্রামটি এবারে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানকার মানুষ খুবই গরিব, তাই তিনি নিজে চোখে দেখতে এসেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বড়খলার রাজনৈতিক পরিবেশেও নতুন করে আলোচনা শুরু হয়েছে।
একটা গ্রাম যেটা এত বেশি ফ্লাডে ক্ষতি করে, এই গ্রামের বাসিন্দারা এরা মূলত সবাই গরিব মানুষ। আজকে এই স্কুলে আইছে এবং গতকালকে আমি খবর পাইছি যে তারা এই স্কুলে, সঙ্গে সঙ্গে আমি সিওর কাছে কইয়া দিছি যে এই রিলিফ দিতে। আমি সরজমিনে দেখা পাইছি ঠিক ঠিক রিলিফ দিছে কি। এখন দেখলাম রিলিফটা ডিস্ট্রিবিউট হয়, ভালো লাগছে। তাদের যে সমস্যা তো লস তো এটা কেউ আর পূরণ করতে পারবো না। তবুও প্রশাসনের কাছে আমি একটা অনুরোধ করব যে তাদেরকে অন্তত ফ্লাড ড্যামেজের টাকাটা তারার অ্যাকাউন্টে যাতে পায়।